নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো এই ক্রিসমাসের ছুটিতে চলে গিয়েছিলাম একটা ছোট্ট ট্যুরে। কোথায় গিয়েছিলাম, কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট ছোট্ট ব্লগে। খুব বেশি বড় ব্লগ দেবো না, যাতে তোমাদেরও বিরক্ত না লাগে, আমারও ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ প্যাকেট ট্যাকেট গুটিয়ে একদম গন্তব্যস্থলে পৌঁছে ব্লগটা শুরু করেছি। চলে এসেছি জয়সিটি স্টেশনে, ঝাড়খণ্ডে। অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম দেওঘরে, বাবা বৈদ্যনাথ ধাম। তো দেখতেই পাচ্ছ স্টেশনের বাইরে একদম ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখে মনটা ভরে গেল এবং খুব গর্বিত লাগে, I am Indian. তো দেখো ট্রেন থেকে নেমেই একদম চলে গেছি জয়সিটি স্টেশনে অটো ধরার জন্য, আমাদের হোটেলে যাব বলে। দুপুর বারোটা সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। দুটো কুড়িতে নৈহাটি থেকে বাড়ি বারিলা এক্সপ্রেস ধরে চলে এসেছি জয়সিটিতে। অটো করে চলেও আসলাম হোটেলে। সব কিছুই বুক করা ছিল। হোটেলের নাম ছিল জগদম্বা ইন। একদম মন্দির প্রাঙ্গণেই আমাদের হোটেলটি ছিল। বাস হোটেল থেকে দু থেকে চার মিনিট হেঁটেই আমাদের বাবা বৈদ্যনাথ ধামের মন্দিরটি একদম ওই রাস্তা সোজা। তো খুব সুন্দর লোকেশনে হোটেলটি পেয়েছিলাম, জাঁকজমকপূর্ণ একদম সারা রাত, মানে কোনো ভয় নেই, লোকজন দেখতে যেরকমটা ভালো লাগে আমাদের। তো মিঠি তো খুব খুশি, একদম ড্যান্সিং শুরু করে দিয়েছে। ওখানে হোটেলের ফর্মালিটিস করে হোটেলে ব্যাগ রেখেই দেরি না করে বেরিয়ে গেছিলাম বাবা মন্দিরের উদ্দেশ্যে। বাবার কাছে এসেছি, সবার আগে বাবাকে দর্শন করব। যদিও দর্শন পাবো না, অনেক রাত হয়ে গেছে। হোটেলে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত দশটা। তা মন্দির গেট খোলা ছিল, কারণ মন্দিরের গেট বন্ধ হয় রাত এগারোটায়। তো একদম ফাঁকায় ফাঁকায় সব মন্দিরগুলো দর্শন করেছি। মন্দিরের দরজা বন্ধ ছিল, তাই মূর্তি দর্শন হয়নি। মূর্তি দর্শন করতে তো আসবোই পরের সকালে, সন্ধ্যায় দুবার পুজো দেবো। তাই এখানে দেখো খুব সুন্দর সুন্দর করে একদম পাশাপাশি সব মন্দির। এটা যেমন মা তারা মন্দির, মা কালী মন্দির, মা আনন্দ ভৈরব মন্দির, মহাকাল মন্দির, গণেশ মন্দির, হনুমানজির মন্দির, আরও কত দেবদেবীর মন্দির। আর বাবা বৈদ্যনাথের বিশেষত্ব হচ্ছে এখানে বাবা ধামের সাথে সাথে আমাদের সতী মায়ের শক্তিপীঠও আছে। কথিত আছে এখানে মায়ের হৃদয় পড়েছিল। তোমাদের দেখাবো একটা জিনিস, সেটা হচ্ছে মায়ের সতীপীঠ, যেটা এই শক্তিপীঠ থেকে এই যে দেখো ওপরে একদম ধাগা দিয়ে বাবার মন্দিরে একদম বাঁধা, মানে মা বাবাকে ভক্তরা একদম বেঁধে রেখেছে একই ধাগায়। তো এটা দেখে বেশ ভালো লেগেছে। শক্তিপীঠ আর বাবাপীঠ এরকম ভারতবর্ষে নাকি এরকম এক কয়েকটাই আছে, তার মধ্যে এটি একটি। তো দেখো মন্দিরগুলো তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ফাঁকায় ফাঁকায় মন্দিরগুলো ঘুরতে রাতেরবেলা বেশ ভালো লাগছিল। সেই পাশাপাশি সব মায়ের মন্দির, যদি মূর্তিগুলো দেখতে পারতাম আরও ভালো লাগতো। যাই হোক, ফাঁকায় ফাঁকায় ঘুরে বেশ কিছু সেলফি টেলফি নিয়ে একদম ঘুরে নিলাম, কারণ আমি জানি পুজো দিতে আসলে কী লাইনে পড়তে হবে। সবটা পরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, মন্দিরে কীভাবে পুজো দিলাম, কোথায় কোথায় ঘুরলাম, দেওঘরে কোথায় কোথায় সাইট সিন আছে, সবটা। খুব ভালো ঘুরেছি, খুব সুন্দর ছোট ছোট কিছুটা মুহূর্ত তুলেও নিয়েছি তোমাদের সাথে শেয়ার করব বলে, কারণ এখন তো আমি আর একা নই, তো আমার একটা পরিবার আছে, তাদেরকেও দেখানোর দায়িত্ব আমার। এই মন্দিরে দেখো, এই যে বাবা মন্দির থেকে মায়ের শক্তিপীঠে কি সুন্দর ধাগা। সকালবেলা যেটা দেখে অবাক হয়েছিলাম যে অনেকের মানসিক থাকলে বাবা মন্দির এখান থেকে ধাগা নিয়ে মন্ত্রপুত দ্বারা, ব্রাহ্মণের দ্বারা মায়ের শক্তিপীঠের যে চূড়া আছে তাতে বেঁধে দেয়। তো এটা সকালে আমার চোখে পড়েছিল, আমি ক্যাপশন করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করা হলো না, তাই বলে দিলাম। এদিকে বাবা ছেলে একদম হাঁটু হাঁটু করে দেখছে মন্দির একদম। এটা হচ্ছে মা গঙ্গা মন্দির, বাবা মন্দিরের একদম পাশে। তো আমাদের <laughs> দেখে বেশ ভালো লাগছে, মিঠিও বেশ ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখে দেখো এখানে বাবা মন্দিরের সামনে বেশ কিছুটা সেলফি টেলফি তোলার প্রচেষ্টা আর কি ধরার, কেন সবসময় তো যাওয়া হয়ে ওঠে না। এই আনন্দ মুহূর্তগুলো একটু ফোনেই তুলে রাখা, বারবার দেখা, স্মৃতি রোমান্থন করা, আর কিছুই নয়। তো কিছুটা সেলফি টেলফি তোলার পর দেখো সেলফি তুলে নিলাম, সেটাও চোখ মুখ পুরো বসে গেছে, কারণ সেই বারোটার থেকে জার্নি শুরু হয়েছে, এখন রাত প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গেছে। তো এরপর যাব খেতে। তো চলে এসেছি হোটেল থেকে দু পাঁচ মিনিট দূরেই রয়্যাল বেঙ্গল একটা রেস্টুরেন্ট রয়েছে, কাম ধাবা। তো সেখানে অর্ডার করেছিলাম হায়দ্রাবাদি বিরিয়ানি, কিন্তু আমার বিরিয়ানিটা একদম ভালো লাগেনি। আমরা দম বিরিয়ানি খেয়ে অভ্যস্ত, হায়দ্রাবাদি বিরিয়ানি আমি এমনিতেও পছন্দ করি না, তাই আমি নিয়ে নিয়েছিলাম ডিমের কারি আর প্লেন রাইস। আমার হাজব্যান্ড একটা আলুর পরোটাও অর্ডার করেছিল, কিন্তু আলুর পরোটা কিন্তু দারুণ ছিল। চল্লিশ টাকা পিস নিয়েছিল, কিন্তু খুব সুন্দর ছিল। আর হায়দ্রাবাদি বিরিয়ানিটা নিয়েছিল একশো টাকা। তো চলো ডিনার কমপ্লিট হয়ে গেল।
চলো আজকের জন্য একটুখানি থাকুক, একদম ছোট্ট করে শেয়ার করলাম। জাস্ট এসে পৌঁছেছি, হোটেল ভাড়া করেছি আর খেয়ে দিয়ে নিয়েছি। এখন হোটেলে গিয়ে ধুম করে ঘুমিয়ে পড়বো, কারণ ভীষণ টায়ার্ড। সেই বারোটা থেকে জার্নি শুরু হয়েছে এবং এখন প্রায় রাত এগারোটা বাজতে যায়। তো সবাই মোটামুটি দেখো রাস্তাঘাট পুরো ফাঁকা, পেছনে কুয়াশা পড়েছে, খুব ঠান্ডা। এখানে ঠান্ডাটা হচ্ছে কেমন বলো তো, মানে আমাদের ওখানে যেমন সর্দি লেগে যাচ্ছে ওরকম না, প্রচুর ঠান্ডা, কিন্তু বেশ মানে আরামদায়ক ঠান্ডা বলা যেতে পারে। গায়ে একটা চাদর নিয়ে শল গায়ে দিয়ে বেশ ঘুরে বেড়াও। তো এখানে একটা ধাবা আছে রয়্যাল রেস্টুরেন্ট, সেটা থেকে দম বিরিয়ানি যেটা তোমাদের দেখালাম, আলুর পরোটা, এবং পরে আমি নিয়েছিলাম দম বিরিয়ানিটা আমার ভালো লাগেনি তাই আমি খাইনি। আমি ডিম আর ডিমের কারি আর ভাত রাইস খেলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, হোটেলে চলে যাব এখন। পরবর্তী সমস্ত কি কি ঘুরছি, কোথায় কোথায় যাচ্ছি, বাবা ধামে যাচ্ছি, পুরোটা অল্প অল্প করে শেয়ার করবো তোমাদের মাধ্যমে, এরকম ছোট ছোট ব্লগের সাহায্যে। তো পাশে থেকো, সাথে থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। টাটা, চলো টাটা করে দাও, টাটা, এই টাটা করে দাও, টাটা বাবান, টাটা করে দে, এদিকে আয় এপাশে, টাটা, টুপি দিতে মাথা। চলো গুড নাইট।